হ্যালো স্টুডেন্টস, আমাদের একমাত্রিক গতির ভিডিও চলছিল, তো আমাদের বেশ কয়েকটা পার্ট কিন্তু কমপ্লিট হয়েছে একমাত্রিক গতির। আর ইরেগুলার ভিডিও আসার জন্য সরি, একটু পড়ানোর চাপ থাকে বলে অনলাইন ভিডিওগুলো রেকর্ড করার সময় হয়ে ওঠে না। তবে চেষ্টা করব রেগুলার ভিডিও নিয়ে আসার। যারা রেগুলারলি ফলো করছো চ্যানেলটাকে, তো তারা কিন্তু বুঝতে পারছো যে কী রকম সিরিজে ভিডিওগুলো আসছে বা কোনটার পর কী ভিডিওগুলো আসছে। তো দেখো, আমরা আগের ভিডিওতে কিন্তু 19 নাম্বার কোশ্চেন বা 18 নাম্বার কোশ্চেন পর্যন্ত সলভ করেছিলাম chaya prakashaniর একমাত্রিক গতির MCQ সেকশনের। তো আমার মনে হয় যে মাঝের কয়েকটা কোশ্চেন বাদ দিয়ে তোমরা একবার 45 থেকে সলভ করো, তারপরে মাঝের কোশ্চেনগুলো সলভ করো, তাহলে তোমাদের অনেকটা ইজি লাগবে। কারণ এই দিকের কোশ্চেনগুলো তুলনামূলক ইজি আছে আর মাঝের কোশ্চেনগুলো একটু মডারেট, তাই এগুলো আগে সলভ করে নাও। তো চলো শুরু করা যাক। কোনো নির্দিষ্ট উচ্চতায় ঊর্ধ্বগামী একটি বস্তুর বেগ ইউ, অবাধে পতনের সময় ঠিক একই উচ্চতায় বস্তুর বেগ কী হবে? দেখো, আমি তোমাদেরকে একটা থিওরি বলছি, এটা মনে রাখবে। মনে করো ভূমি থেকে একটা অবজেক্টকে তুমি উপরের দিকে ছুড়ে দিলে, অবজেক্টটা এতটা এলো, তারপরে আবার নামতে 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 আসলো। মনে রাখবে এই উচ্চতাতে যখন অবজেক্টটা ওপরের দিকে যাবে তখন যদি বেগ হয় ইউ, তাহলে নিচে নামার সময় এই বেগ হবে মাইনাস you, অর্থাৎ বেগের মান একই থাকে, শুধুমাত্র দিকটা পরিবর্তন হয়। ঠিক আছে, তো উত্তর হয়ে যাবে মাইনাস you. অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে ত্বরণ সময় লেখচিত্র কেমন হবে? দেখো, ত্বরণ সময় লেখচিত্র বলেছে, তার মানে একদিকে তোমাকে ত্বরণ নিতে হবে, একদিকে তোমাকে সময় নিতে হবে। অবাধে যখন কোনো বস্তু পড়ে তখন তার ত্বরণ হয় নিচের দিকে জি, আর এই জি এর মান কত? 9.8, তোমরা কিন্তু জানো। তাহলে এটা ধ্রুবক, তাহলে সময় পেরিয়ে যাওয়া সত্ত্বেও এ এর মান অর্থাৎ ত্বরণের মান পরিবর্তন হচ্ছে না, সেটা জি থাকছে। তাহলে গ্রাফটা কেমন হবে? সময় অক্ষের সমান্তরাল। ঠিক আছে, উত্তর হয়ে গেল। তারপরে কোন সরণ সময় লেখচিত্রটি একটা কণার একমাত্রিক গতি সূচিত করে? দেখো, একটা কথা মনে রাখবে, সময় কোনো দিন পিছিয়ে যেতে পারে না। এই গ্রাফটাকে দেখো, এই গ্রাফটা এই দেখো এরকম করে আসছে, তার মানে কি ব্যাকে আসছে, টাইম পিছিয়ে যেতে পারে? পারে না, তাহলে এটা হবে না। দেখো এটাও তাই, আবার ব্যাকে আসছে, হবে না। এটাও দেখো ব্যাকে আসছে, হবে না। তাহলে একমাত্র এইটাই হবে কারেক্ট। একদম সিম্পলভাবে চিন্তাভাবনা করবে, খুব বেশি কঠিন কিন্তু নয়। তারপরে দেখো, একটি বস্তু কণার ত্বরণ সময় লেখচিত্র বলে দেওয়া আছে। এই লেখচিত্রটা যদি তোমরা ভালো করে স্টাডি করো, দেখবে এতটা পর্যন্ত ত্বরণ ধ্রুবক, মাঝখানে কিচ্ছু নেই, আবার ত্বরণ ধ্রুবক। এবার তুমি বেগ সময় লেখচিত্রটা অঙ্কন করো, এইদিকে বেগ নাও, এইদিকে সময় নাও। তাহলে যখন এটা সমত্বরণে যাচ্ছে তখন লেখচিত্রটা কেমন? এরকম। তারপরে কিছুই নেই, ত্বরণ নেই, তার মানে সমবেগে যাচ্ছে। ঠিক আছে, সমবেগে লেখচিত্র এরকম। তারপরে আবার সমত্বরণ, তার মানে আবার এরকম। তাহলে কোনটা লেখচিত্র হবে? ডি।
তারপরে ত্বরণ সময় লেখচিত্রের ক্ষেত্রে লেখচিত্র দ্বারা অধিকৃত অঞ্চল কি নির্দেশ করে? দেখো ত্বরণ সময়, এইদিকে ত্বরণ নিলাম, এইদিকে সময় নিলাম, এইটা হচ্ছে লেখচিত্র। যদি হয় তাহলে এর আন্ডারে যে ক্ষেত্রফলটা আছে এই ক্ষেত্রফলটা কি নির্দেশ করে? দেখো ত্বরণ গণিত সময়, তাহলে V minus U by T into T, তাহলে টি টি কেটে দাও, তাহলে কি নির্দেশ করে? ভি মাইনাস you, অর্থাৎ বেগের পরিবর্তন নির্দেশ করে। বোঝা গেল? বেগের পরিবর্তন নির্দেশ করে। যদি কোনো সময় এরকম ক্ষেত্রফল বের করতে দেয় তো যেটা থাকবে সেই দুটোকে গুণ করে দেবে, যেটা হবে সেইটাই হচ্ছে ক্ষেত্রফল। আবার দেখো কোনো বস্তু কণার বেগ সময় লেখচিত্রের ক্ষেত্রফল কি নির্দেশ করে? বেগ সময় কি শিখিয়েছি, তাহলে বেগ গণিত সময় করে দাও, তাহলে সরণ বাই সময় ইন্টু সময়, সময় সময় কেটে দাও, তুমি সরণ পেয়ে গেলে। বলো ক্লিয়ার? তারপরে শূন্য ত্বরণযুক্ত কোনো কণার দূরত্ব সময় লেখচিত্র কোনটা হবে? ত্বরণ শূন্য, তার মানে সমবেগে যাচ্ছে, আর সমবেগে যদি যায় তাহলে লেখচিত্র কেমন হবে? এরকম হবে। ঠিক আছে, এটা তোমরা সবাই জানো। আচ্ছা নেক্সট 52 বলছে এই যে লেখচিত্র দুটো আছে সরণ সময় লেখচিত্র, তো কোনটা কারেক্ট হবে? দেখো এখানে যদি সরণ সময় লেখচিত্র এই রকম হয়, তোমরা আগেই দেখলে এইটা, তাহলে আমরা বলতে পারি সমবেগে। কিন্তু এইখানে লেখচিত্রটা দেখো র্যাপিডলি বেড়ে গেছে, তার মানে কি? মানে সমান সময়ে সমান দূরত্ব যায়নি কিন্তু, ঠিক আছে, প্রথমে যতটা গেছে পরে তার থেকে অনেক বেশি চলে গেছে, তার মানে বেগ বাড়ছে। আর বেগ বাড়লে আমরা কি বলবো? ত্বরণ। তাহলে 1 নম্বর লেখচিত্রটা ত্বরণ, আর 2 নম্বর লেখচিত্রটা দেখো যত সময় পেরিয়ে যাচ্ছে দূরত্ব কিন্তু কমছে। প্রথমে এই সময়ে যে দূরত্ব গেল, পরের সময়ে যদি তুমি অপেক্ষা করো দেখবে দূরত্বের পরিবর্তন বেশি হয়নি। বোঝা গেল? এখানে যতটা দূরত্বের পরিবর্তন হলো এখানে দূরত্বের পরিবর্তন আর অতটা হয়নি, তাহলে কমছে, দূরত্বের পরিবর্তনটা কমছে। দূরত্বের পরিবর্তন যদি কমে তাহলে বেগ কমছে, অর্থাৎ মন্দন। তাহলে 1 নম্বর কণা সমত্বরণে এবং 2 নম্বর কণা সমমন্দনে গতিশীল অবস্থায় আছে। তারপরে দেখো 53, 30 মিটার পার সেকেন্ড বেগে উল্লম্বভাবে ঊর্ধ্বে উৎক্ষিপ্ত একটি পাথরখণ্ডের বেগ সময় লেখচিত্র নিচে দেওয়া হলো। সর্বাধিক যে উচ্চতা পর্যন্ত পাথরখণ্ডটি ওঠে তার মান কত? একটা পাথরখণ্ডকে নিয়ে ওপরের দিকে ছুড়ে দিয়েছ, ইউ কত? 30 মিটার পার সেকেন্ড, তাহলে কতটা উঁচুতে সে উঠবে? দেখো আমি ধরে নিলাম এইচ উচ্চতা ওপরে সে উঠবে, তাহলে এই এইচ উচ্চতা ওঠার পরে ওর বেগ কত হবে? 0। আমরা জানি V square equal to U square minus 2GH। যারা জানো না তারা আগের ভিডিওগুলো একবার দেখে নাও, থিওরিগুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে <coughs> সরি, দেখো তাহলে সর্বাধিক উচ্চতায় বেগ 0, ইউ কত? 30, তাহলে 30-এর স্কোয়ার কত? 900 minus 2 into 10 into H. Clear? তাহলে দেখো এইচ ইকুয়াল টু কত হবে? 900 বাই 20, অর্থাৎ 45 মিটার। ব্যাস উত্তর হয়ে গেল 45।
ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো। নেক্সট কোয়েশ্চেন বলা হচ্ছে একটি বলকে একটি স্থির অনুভূমিক তলের ওপর একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলা হলো। তাহলে একটা বলকে এখান থেকে ফেলা হয়েছে, তারপরে বলটা কি করবে, নিচে আসবে, দিয়ে বাউন্স খাবে, দিয়ে আবার এতটা হয়তো উঠলো, ঠিক আছে। তো বলছে কোনটা উচ্চতা সময় লেখচিত্র হবে। দেখো নিচের দিকে যখন ওই বলটা পড়ছে তখন ত্বরণ কাজ করছে, তার মানে সব জায়গায় বেগ কিন্তু সমান নয়, ঠিক আছে। যত নিচে নামছে বেগ বাড়ছে, অর্থাৎ প্রথমে ও যতটা দূরত্ব এলো তার পরের সেকেন্ডে কিন্তু তার থেকে সে বেশি দূরত্ব আসবে, অর্থাৎ প্রথম সেকেন্ডে যতটা উচ্চতা কমবে পরের সেকেন্ডে কিন্তু তার থেকে বেশি উচ্চতা কমবে, তার কারণ ত্বরণ কাজ করছে, সমবেগে কিন্তু নেই। তাহলে গ্রাফটা নিশ্চয়ই সরল রেখা হবে না, তাহলে এইটা প্রথমেই তো বাদ। তাহলে কেমন হবে দেখো এই গ্রাফটা দেখো, যত নিচে নামছে প্রথমে যতটা উচ্চতাটা কমলো পরের সেকেন্ডে কিন্তু উচ্চতাটা র্যাপিড কমে গেল, তারপরের সেকেন্ডে কিন্তু একবারে কমে গেল। আর যখন উঠছে তখন এর ঠিক উল্টো ঘটনা ঘটছে, প্রথম সেকেন্ডে যতটা উচ্চতা যাবে তার পরের সেকেন্ডে একটু কম উচ্চতা যাবে, তারপরে আর একটু কম দিয়ে বেগ জিরো হয়ে আবার নিচে নামবে, এই যে এইটা। ওকে, আচ্ছা তারপরে নেক্সট কোয়েশ্চেন বলছে ভূমির ওপর, ওই একই এই কোয়েশ্চেনটাও কিন্তু আগের মতোই, ভূমির ওপর ডি উচ্চতা থেকে একটা বল নিচের দিকে পড়ছে, ভূমিতে আঘাত করার পরে বলটি প্রতিক্ষিপ্ত হয়ে D/2 উচ্চতা উঠল, পরবর্তী গতি ও বায়ুর বাধা উপেক্ষা করলে বলটির সঠিক বেগ উচ্চতা লেখচিত্র কোনটি হবে? দেখো আগের লেখচিত্রর সঙ্গে এর একটু পার্থক্য আছে। আগেরটা বলেছিল উচ্চতা সময়, আর এইটা তা বলে নাই, এখানে বলেছে বেগ ভার্সেস উচ্চতা, তার মানে একদিকে তুমি বেগ নাও একদিকে তুমি উচ্চতা নাও, ঠিক আছে। এই দিকটা তুমি বেগ নিতে পারো আর এই দিকটা তুমি উচ্চতা নিতে পারো। দেখো একটা বল যখন নিচের দিকে নামছে, নিচে নামছে তো বেগ বাড়ছে, যত নিচে নামবে বেগ বাড়বে কিন্তু উচ্চতা কমবে। কিন্তু দেখো প্রথমে যে পরিমাণ উচ্চতা কমবে পরে কিন্তু তার থেকে আরও বেশি উচ্চতা কমবে, কারণ বলেছি না ত্বরণ কাজ করছে আর বেগ কিন্তু বাড়ছে। তাহলে প্রথমে দেখো এই গ্রাফটার দিকে তাকাও, তাহলে লিনিয়ার কেস তো নয়। দেখো লিনিয়ার কেস তখনই হবে যখন সমান সময়ের ব্যবধানে সমান কোনো ঘটনা ঘটবে, এখানে কিন্তু তা হচ্ছে না। দেখো যখন নিচের দিকে নামছে তখন ত্বরণ কাজ করছে, তার মানে বেগ বাড়ছে, অর্থাৎ প্রথম সেকেন্ডে ও যতটা যাবে পরের সেকেন্ডে কিন্তু তার থেকে অনেক বেশি যাবে। তাহলে এই যে দেখো এইটা হচ্ছে নামার গ্রাফ, ঠিক আছে। দেখো কি করে বুঝলাম, উচ্চতা দেখো কমছে, তুমি এই দিকে আসছো মানে উচ্চতা কমছে, কিন্তু বেগ দেখো আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে, ক্লিয়ার? বেগ দেখো আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে। এবার যখন ও বাউন্স ব্যাক করছে, বলেছে কতটা গেছে D/2, তার মানে এর ঠিক উল্টো ঘটনাটা ঘটবে। যখন ঘুরে ওপরের দিকে যাবে তখন প্রথমে বেগ থাকবে সব থেকে বেশি, তারপরে একটু কম, তারপরে কম দিয়ে জিরো।
তাহলে এই দেখো এইটা হচ্ছে সেকেন্ড কেসে। স্যার আমি এতটা কেন টানলাম না? কারণ ওরা বলেই দিয়েছে ডি পর্যন্ত কিন্তু উঠবে না, ডি বাই টু পর্যন্ত উঠবে। এইটা হবে না প্রথমেই বুঝে গেছো, কারণ দেখো একই দিকে যাওয়া আসা করছে, একই দিকে যাওয়া আসা করলে হবে না তো, কারণ বেগটা দেখো নিচের দিকে যখন নামছে বেগটা নেগেটিভ, ওপরের দিকে যখন উঠছে তখন বেগটা পজিটিভ। তাহলে সেই জন্য একবার বেগের নেগেটিভ অ্যাক্সিসে যেতে হবে, একবার পজিটিভ অ্যাক্সিসে যেতে হবে। তাহলে এই দুটো ওই জন্যই কিন্তু নয়। আর সরলরৈখিক তো হবে না, প্রথমেই বলে দিয়েছি। তারপরে নিচের কোন ছবিটি দ্রুতি সময় লেখচিত্র হতে পারে না? দেখো এটা দেখেই বোঝা যাচ্ছে এইটা হতে পারে না। কেন বলো তো? দেখো একই সময়ে দুটো বেগ থাকতে পারে? পারে না তো। একই সময়ে দুটো বেগ কি করে থাকবে? তাহলে এটা হতে পারে না, তাহলে এটাই কারেক্ট অ্যান্সার। তারপরে দেখো 240 মিটার উঁচু একটি খাড়া পাহাড়ের প্রান্ত থেকে দুটি পাথরকে যথাক্রমে এই এই বেগে ওপরের দিকে ছুড়ে দেওয়া হলো। নিচের লেখচিত্রের মধ্যে কোনটি সময়ের সাথে সাথে প্রথম পাথরের সাপেক্ষে দ্বিতীয় পাথরের অবস্থানকে সঠিকভাবে নির্দেশ করবে? ভালো করে বুঝতে হবে, প্রথম পাথরের সাপেক্ষে দ্বিতীয় পাথরকে সঠিকভাবে নির্দেশ করবে। দেখো এখানে উত্তর দেওয়া আছে, আমি এটা দেখেই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো যখন তুমি দুটো পাথরকে ওপরের দিকে ছুড়ে দিলে, আমি y equal to ut minus half gt square use করতে পারি, কারণ ওপরের দিকে থ্রো করলে মাইনাস হয় আমি বলেছিলাম। আচ্ছা কতটা উঁচুতে উঠবে কি করে বুঝবো? দেখো এখানে দিয়ে দিয়েছে 240 মিটার উঁচু একটি খাড়া পাহাড়ের চূড়া থেকে। তাহলে যখন ওই খাড়া পাহাড়ের চূড়া থেকে তুমি ছুঁড়ে দিলে তখন ও তো নেমে আবার নিচে চলে আসলো, তাহলে ওর সরণ কত? সরণ তো সেই 240ই না? তাহলে 240 মাইনাস নিলাম, কারণ তুমি বেগ হচ্ছে উপরের দিকে দিয়েছো আরও নেমেছে নিচের দিকে, তাহলে মাইনাস 240 ইকুয়াল টু 10t, কারণ ইউ হচ্ছে 10 মাইনাস হাফ জিটি স্কোয়ার। তুমি এটাকে ক্যালকুলেশন করলে সাজিয়ে গুছিয়ে লিখলে দিয়ে পেলে টি ইকুয়াল টু 8 সেকেন্ড। এইটা ক্যালকুলেশন করবে খাতায়, টি ইকুয়াল টু 8 সেকেন্ড easily চলে আসবে। এটা প্রথম পাথরের জন্য হলো। এবার সেকেন্ড পাথরের জন্য একই কেস ঘটবে, কিন্তু তখন আর বেগটা 10 নয়, কারণ আমি তখন বেগ পরিবর্তন করে কত বেগে ছুঁড়েছি সেটাও বলা আছে এখানে। দেখো আমি কিন্তু তখন 40 মিটার পার সেকেন্ড বেগে ছুঁড়েছি, কারণ কোশ্চেনেই বলে দিয়েছে তোমাদের যে এখানে 40 মিটার পার সেকেন্ড বেগে ছোড়া হয়েছে। এই দেখো ক্লিয়ার? তাহলে তুমি বসিয়ে দিলে, সেখান থেকে তুমি পেলে টি ইকুয়াল টু 12 সেকেন্ড। তাহলে একটা খুব মজাদার ব্যাপার কি হলো, যে প্রথম পাথরটা মাটিতে টাচ করলো কত সেকেন্ড পরে? প্রথম পাথরটা মাটিতে টাচ করলো 8 সেকেন্ড পরে, আগের উত্তরটা 8 এসছিল। আর পরের পাথরটা মাটিতে টাচ করলো 12 সেকেন্ড পরে। বেশ, খুব ভালো কথা। তাহলে ওই যে 12 আর 8-এর গ্যাপ কত? 4 সেকেন্ড। ওই 4 সেকেন্ড সময়ে প্রথম পাথরটা তো অলরেডি মাটিতে পড়ে গেছে, তাহলে ওই 4 সেকেন্ড সময়ে শুধুমাত্র দ্বিতীয় পাথরটা গতিশীল ছিল। তাহলে আমি ইকুয়েশনটা কি পেতে পারি? দ্বিতীয় পাথরের সরণ মাইনাস প্রথম পাথরের সরণ, y2 minus y1 কি এলো? 40t minus 5t square. এই যে 40t minus 5t square, এখান থেকে দেখতে পারো।
ঠিক? তাহলে এই যে y2 minus y1 equal to 40t minus 5t square, এটা একটা অধিবৃত্তের সমীকরণ, ঠিক আছে? এবার তোমরা অধিবৃত্ত সম্পর্কে এখনও তেমন কিছু জানো না, যেমন তোমরা বৃত্ত পড়েছ, উপবৃত্ত পড়েছ, ঠিক আছে, তেমনি অধিবৃত্ত বলে একটা শেপ হয়। তো আমরা যদি একটা অধিবৃত্ত দেখি তাহলে অধিবৃত্ত দেখতে কেমন হবে? আমি যদি ওয়াই অ্যাক্সিসকে সেন্টার করে আঁকি তাহলে অধিবৃত্ত হচ্ছে এইটা, ঠিক আছে? তাহলে এটা একটা অধিবৃত্তের সমীকরণ, ঠিক? এইবার প্রথম 8 সেকেন্ড পর্যন্ত তোমরা একটা গ্রাফটাকে যদি তোমরা দেখো তাহলে একটা জিনিস লক্ষ্য করতে পারবে। দেখো 8 সেকেন্ড পর্যন্ত গ্রাফের নেচারটা একরকম, এই দেখো 8 সেকেন্ড, ঠিক আছে, এই দেখো 8 সেকেন্ড, এই দেখো 8 সেকেন্ড, তারপরে আর একরকম। তাহলে তুমি এখানে একটা জিনিস লক্ষ্য করো, 8 সেকেন্ড পর্যন্ত অবকাশে কি হয়েছে, তাহলে y2 minus y1, ঠিক এই ইকুয়েশনে তুমি 8 বসিয়ে দাও টি এর জায়গায়। তাহলে টি এর জায়গায় যখন তুমি 8 বসাচ্ছ, ওই 8 সেকেন্ড পর্যন্ত কিন্তু দুজনাই গতিশীল ছিল, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর এই জায়গাটায় 0 হবে না। এই যে y2 minus y1 করে ওয়াই ওয়ানের জায়গায় তুমি 0 বসিয়ে দিলে না, এটা তুমি কেন বসালে? কারণ 8 থেকে 12 সেকেন্ড পর্যন্ত ওয়াই ওয়ান অলরেডি মাটিতে পড়ে গেছে, মানে প্রথমটাও একবারে মাটিতে পড়ে গেছে, তাহলে তখন তো সে আর নড়াচড়া করছে না, তাহলে তার তখন সেই মুহূর্তে আর কোনো গতি নাই, তাহলে সে 0 হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু যখন 8 সেকেন্ড পর্যন্ত তখন দুজনাই গতিশীল, তাহলে সেক্ষেত্রে কিন্তু 40 minus 5y square minus 10t minus 5t square করতে হবে। 10t minus 5t স্কোয়ারটা আমরা এখান থেকে পেয়েছি, ঠিক আছে, ওয়াই ওয়ান, বুঝতে পেরেছো? ঠিক আছে, এবার টি এর মান বসিয়ে দাও, ক্যালকুলেশন করো, দেখো 30t আসবে। টি এর জায়গায় তুমি এখানে পুট করে দাও 8 সেকেন্ড, ঠিক আছে, দেখো 30t answer চলে আসবে। তাহলে এই জিনিসটা কি, y equal to m x, এটা কি সরলরেখা সমীকরণ না? তো তুমি এটাকে ভাবো কি ওয়াই, আর এটা কি 330t, 30টা এম এর সঙ্গে তুলনা করো, তাহলে এটা ওয়াই ইকুয়াল টু এম এক্সের মতো দেখতে না, ঠিক আছে। তাহলে 8 সেকেন্ড পর্যন্ত হবে সরলরেখা, আর 8 সেকেন্ড থেকে 12 সেকেন্ডের মধ্যে যেটা হবে সেটা হবে অধিবৃত্ত। তাহলে কোনটা উত্তর হবে? এবার তুমি গ্রাফে এসো, দেখো এখানে কোনটা অধিবৃত্ত, দেখো এখানে অধিবৃত্ত কিন্তু হয়ে গেল এই যে এইটা অধিবৃত্তের একটা ইকুয়েশন, আর এটা হচ্ছে সরলরেখা, তাহলে এইটা হয়ে যাবে উত্তর। তাহলে এটা হবে না, বুঝতেই পারছো, এটাও হবে না, কারণ এগুলোতে কিন্তু অধিবৃত্ত নেই। ওকে, তারপরে এই কোশ্চেনটা একটু হাই লেভেল কোশ্চেন, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে যে ক্যালকুলেশন স্টেপটা বেশ অনেকটাই বড়, ঠিক আছে। তোমাদের কিন্তু ক্লাস এই যে যেই মেনে এসেছিলো কোশ্চেনটা, তো একটু তো টাফ হবেই, আর তোমাদের কিন্তু ক্লাস 11-এর যে স্কুল এক্সাম সেখানে কিন্তু খুব টাফ কোশ্চেন আসবে না, ঠিক আছে। তারপরে দেখো 58, একটি বস্তুকে উল্লম্বভাবে উপরের দিকে ছোড়া হলো, প্রদত্ত লেখচিত্রগুলোর মধ্যে কোনটি বেগ সময় লেখচিত্রকে সঠিকভাবে নির্দেশ করে? আচ্ছা, ওপরের দিকে ছোড়া হয়েছে কিন্তু বুঝতে হবে, তাহলে কোনটা বেগ সময় লেখচিত্র? দেখো যখন তুমি উপরের দিকে থ্রো করে দিলে একটা বস্তুকে, যত ওপরে উঠবে তত ওর বেগ কি হবে? কমবে। তাহলে একদম প্রথম মুহূর্তে বেগ সব থেকে বেশি, তাহলে এখান থেকে শুরু হচ্ছে, বেগ কমছে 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 জিরো। তারপরে যখন নিচের দিকে নামবে, কি বলেছি, বেগকে তোমাকে নেগেটিভ নিতে হবে, আবার বাড়ছে বেগ, তাহলে বেগ বাড়ছে বাড়ছে বাড়ছে, কিন্তু এটা নেগেটিভ দিকে বাড়বে। তাহলে কোন গ্রাফটা হবে? এই গ্রাফটা, এইদিকে ভি আর এইদিকে টি। বুঝতে পেরেছো? দেখো ভালো করে লক্ষ্য করতে হবে এই জিনিসগুলো। তুমি কিন্তু এই গ্রাফ এক জায়গায় পেয়েছিলে, দেখবে এই দেখো এইখানে, এখানে কিন্তু বলেই দিয়েছিল একটা পাথর খণ্ডকে ওপরের দিকে ছোড়া হলো, তখন তুমি এই গ্রাফটা পাওনি, তাহলে একই তো গ্রাফ, তাহলে নেচারটা মনে রাখলেই কিন্তু ওই উত্তরটা হয়ে যেত। ওকে, পরের কোশ্চেন দেখো, একটি বস্তু প্রথম অর্ধেক দূরত্ব ভি বেগে এবং দ্বিতীয় অর্ধেক দূরত্ব 2v বেগে গেল, তাহলে গড় বেগ কত? তোমাদেরকে আমি শিখিয়েছিলাম যদি প্রথম এরকম অর্ধেক অর্ধেক কেস হয় তাহলে গড় বেগ ভি অ্যাভারেজ সমান 2 v1 v2 by v1 plus v2, তাহলে এখানে v into 2v by v plus 2v, তাহলে কত হলো? 2v square by 3v, তাহলে একটা ভি কেটে দাও, তাহলে উত্তর হয়ে যাবে কিন্তু, আচ্ছা এখানে 2 আছে, ও এখানে একটা 2 আছে, 2 মিস করে গেছি, সরি, তাহলে উত্তর হয়ে যাবে 4/3v। ওকে, তাহলে 4/3v, option A is the correct answer. Next question, ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো আর খাতা পেন নিয়ে বসবে, কিচ্ছু না, সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। পি ও কিউ দুটি বস্তুর সরণ সময় লেখচিত্র দেখানো হয়েছে। পি ও কিউ এর গতিকে ও এ এবং বি সি দ্বারা প্রকাশ করা হয়েছে। বেশ ভালো কথা। পি ও কিউ এর বেগের অনুপাত কত? দেখো মনে রাখতে হবে, যদি কোনো সরণ সময় লেখচিত্রতে আমাকে বেগ বের করতে বলে তাহলে সরণ বাই সময় তো হবেই, সেটা অন্য কথা, থিটা দিয়েও বের করা যায়। কারণ এইখানে আমি যদি তোমাকে বলি যে ট্যান থিটা মানে কত, তুমি কি বলবে? লম্ব বাই ভূমি, তার মানে সরণ বাই সময়, তাহলে তার মানেই তো বেগ। তাহলে এখানেও আমাকে বেগের অনুপাত বের করতে বলেছে। ওকে, দেখো ও এ একটা, ও এ হচ্ছে কোনো একটা কণার গতির লেখচিত্র, আর বিসি হচ্ছে আর একটা কণা কিউ এর লেখচিত্র, তাহলে এদের বেগের অনুপাত কি হবে? আচ্ছা, এই যে থিটা অ্যাঙ্গেলটা আমি কার সাথে নেব, এটাও কিন্তু একটা কোশ্চেন। এই থিটা যে অ্যাঙ্গেলটা আছে, এই থিটা অ্যাঙ্গেলটা আমি কার সাথে নেব? এই থিটা অ্যাঙ্গেলটা কিন্তু অলওয়েজ এক্স অ্যাক্সিসের সাথে হবে। কি বললাম? আবারও বলছি, এক্স অ্যাক্সিসের সাথে হবে, তার মানে এখানে সময় অক্ষের সাথে। দেখো এই লেখচিত্রটার ক্ষেত্রে কোনো অসুবিধা নাই, 30 ডিগ্রি অ্যাঙ্গেল বলা আছে, কিন্তু এই লেখচিত্রটার ক্ষেত্রে কিন্তু আমাকে অ্যাঙ্গেলটা বলে দেওয়া নাই। তাহলে এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি হবে? 150 ডিগ্রি হবে।
ঠিক আছে, কারণ এইটা 60, এইটা 90, তাহলে এইটা 30 আর এইটা 150। এই ক্ষেত্রে, এই কিউ এর ক্ষেত্রে কিন্তু আমাকে এই অ্যাঙ্গেলটা নিতে হবে। তাহলে ভিপি মানে পি এর বেগ, এটা আমি পেয়ে যাব tan 30, আর tan 30 মানে তোমরা সবাই জানো 1/√3। কিন্তু ভি কিউ কত হবে? tan 150। Sir আমরা তো tan 150-এর ভ্যালু জানি না। দেখো তোমরা ক্লাস 10-এ কিন্তু পড়েছিলে এইগুলো, যে tan 150-কে আমি এইভাবে লিখতে পারি 180 মাইনাস 30, তার মানেই মাইনাস tan 30, এটা ম্যাথের জিনিস। তাহলে মাইনাস 1/√3। তাহলে তুমি পি এর বেগও পেয়ে গেলে, তুমি কিউ এর বেগও পেয়ে গেলে। এবার অনুপাত করে দাও, তাহলে অনুপাত করে দিলে তুমি কি অ্যান্সার পাবে এখান থেকে? দেখো তাহলে ভিপি বাই ভি কিউ তুমি যদি করো, ভিপি বাই ভি কিউ ওপরে হবে 1/√3 আর নিচে হবে মাইনাস 1/√3, তাহলে 1 is to -1, okay, 1 is to -1, তাহলে এইটা হয়ে যাবে অ্যান্সার। যারা ভিডিওটা দেখছো যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে, এটা আমার রিকোয়েস্ট, অবশ্যই কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমরা ভিডিওগুলো দেখে হেল্প পাচ্ছ কি না। ওকে, তো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।